বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এর সার্ভেয়ার প্রকৌশল এর নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। এখানে আংশিক প্রশ্নের সমাধান থাকছে, সাধারণ জ্ঞান, বাংলা ও ইংরেজি অংশের সমাধান। পরীক্ষাটি হয়েছিল সাতই মে দুই হাজার চব্বিশ তারিখে। সাধারণ জ্ঞান অংশের প্রশ্নের উত্তর। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম গোপালগঞ্জের কোন উপজেলায়? জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলায়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখ? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হচ্ছে একুশে ফেব্রুয়ারি। মুজিবনগর কোন জেলায় অবস্থিত? মুজিবনগর মেহেরপুর জেলায় অবস্থিত। বঙ্গবন্ধু সেতু কোন নদীর উপর নির্মিত? বঙ্গবন্ধু সেতু যমুনা নদীর উপর নির্মিত। মার্কিন যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম হচ্ছে মার্কিন ডলার। রাশিয়ার বর্তমান প্রেসিডেন্টের নাম কি? রাশিয়ার বর্তমান প্রেসিডেন্ট হচ্ছেন ভ্লাদিমির পুতিন বা Vladimir Putin. W A P D A এর পূর্ণরূপ লিখুন। W A P D A এর পূর্ণরূপ হচ্ছে Water and and Power Development Authority. কোন দেশ বাংলাদেশকে প্রথম স্বীকৃতি প্রদান করে? বাংলাদেশকে স্বাধীন দেশ হিসাবে প্রথম স্বীকৃতি প্রদান করে ভুটান। দুই হাজার চব্বিশ সালে আইসিসি টি টোয়েন্টি পুরুষ বিশ্বকাপ ওয়েস্ট ইন্ডিজ সহ অন্য কোন দেশে অনুষ্ঠিত হবে? দুই হাজার চব্বিশ সালে আইসিসি টি টোয়েন্টি পুরুষ বিশ্বকাপ ওয়েস্ট ইন্ডিজ সহ যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হবে। পদ্মা ও মেঘনা নদী বাংলাদেশের কোন জেলায় মিলিত হয়েছে? পদ্মা ও মেঘনা নদী বাংলাদেশের চাঁদপুর জেলায় মিলিত হয়েছে। বাংলা অংশের প্রশ্নের সমাধান। এক কথায় প্রকাশ করুন। রাত্রির প্রথম ভাগ পূর্বরাত্র। শুভক্ষণে জন্ম যার ক্ষণজন্মা, যা স্থায়ী নয় অস্থায়ী। সন্ধি বিচ্ছেদ করুন। শুভেচ্ছা শুভযুগ ইচ্ছা, বিদ্যালয় বিদ্যাযুগ আলয়, ইত্যাদি ইতিযুগ আদি। পরীক্ষা পরিযুগ ইক্ষা। ইক্ষা বানানটা লক্ষণীয়, দীর্ঘই ক সংযুক্ত মূর্ধন্য স আকার ইক্ষা। নিচের শব্দগুলোর বানান শুদ্ধ করুন। বিদ্বান বয়রস্বীকার দ সংযুক্ত ব আকার দন্তান্ন। সূচি দন্তাশয় দীর্ঘকার চয়রস্বীকার। মনীষী ম দন্তান্নয় দীর্ঘিকার মূর্ধন্য স দীর্ঘিকার। ইংরেজি অংশের সমাধান। ট্রান্সলেট ইন্টু ইংলিশ। সে ভাত খায়। He eats rice. আমি স্কুলে যাব। I will go to school. বৃষ্টি হচ্ছে। It is raining. আমি আমার মাকে ভালোবাসি। I love my mother. সে গতকাল বাড়ি এসেছে। He came home yesterday.
Fill in the gaps with appropriate article. Dash cow is a useful animal. জাতিবাচক শব্দের পূর্বে দা বসে, তাহলে কাউ হচ্ছে একটা জাতি বোঝাচ্ছে, তাহলে এর পূর্বে দা বসবে। Dash school is very near my home. The school is very near my home. This is dash easy task. Easy E vowel দিয়ে শুরু হচ্ছে, এজন্য এর পূর্বে এন বসবে। She is dash unknown woman here. এখানে আননোনের you vowel, এজন্য এর পূর্বে এন বসবে। He is dash European. যদিও এখানে ই ভাওয়েল, কিন্তু এখানে এন বসবে না, কারণ হচ্ছে ভাওয়েল থাকা সত্ত্বেও উচ্চারণের শুরুতে যদি ইউ অথবা ওয়া দেয়া ওয়া দ্বারা শুরু হয় তাহলে এর পূর্বে এ বসে। তাহলে ইউরোপিয়ান, you দ্বারা ইউরোপিয়ান হচ্ছে, এজন্য এর পূর্বে এ বসবে। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।